আপনাদের কাছে প্রশ্ন থাকলো, এই যে ফুলটা আপনারা দেখতেছেন, এই ফুলটার নাম কি? হ্যাঁ, এই ফুলটা কিন্তু হরহামেশাই আমি অনেকবার দেখেছি যে এখানে হয়। তো এই গাছটাও কিন্তু বেশি বড় না, এখানে গাছটাও কিন্তু অনেক ছোট। তো এই ফুলটার নাম কি অবশ্যই আপনারা বলে যাবেন। এখানে কিন্তু আরও ফুল দেখবেন, আমি আপনাদেরকে দেখাবো।
এই যে দেখুন আরেকটা ফুলের গাছ, এই যে এই ফুলটা কিন্তু তেমন গাছে কেমন পাতা নেই, তারপরও কি সুন্দর ফুল ধরে আছে এখানে। আপনারা বাড়ির ছাদে টবে এরকম সুন্দর সুন্দর ফুল গাছ আপনারা লাগাতে পারেন। তো এই ফুলটা কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম যে এই এরকম কোনো পাতা নেই, একবারে মরা একটা গাছ, তো সেখানে কি সুন্দর ফুল ফুটেছে। ফুলের গাছের পাতা নেই কিন্তু তারপরেও কিন্তু এখানে ফুল ফুটেছে। আমি একটা আশ্চর্যজনক বিষয় দেখলাম, একবারে মরে গেছে গাছটা, তো তারপরে কিভাবে এরকম ফুল ফোটে। আল্লাহর অশেষ রহমত এটাই। আল্লাহ কোন গাছে কিরকম ফুল দিয়েছে, কিন্তু আমরা একটা জিনিস কি, গাছটা কাটার পরে কিন্তু আমরা একটা ফুলও পাবো না, কিন্তু গাছের উপরে কিন্তু কি সুন্দর দেখা যায় ফুল, দেখছেন? এটাই আল্লাহর কুদরত। আপনি যে কোনো জিনিস, আপনি আম গাছ ধরেন, আপনি জাম গাছ ধরেন, যে কোনো ফলের গাছ যদি আপনি ধরেন, তাহলে ওই গাছে কিন্তু আপনি কাটলে কিন্তু আম গাছ থেকে আম বের হবে না, শুধু কষ বের হবে। হ্যাঁ, জাম গাছ থেকে কিন্তু জাম বের হবে না, তারপরে কিন্তু আম গাছে আম ধরে। কিভাবে ধরে? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আল্লাহর অশেষ রহমত এগুলাই। তো এই আরেকটি ফুল গাছ দেখুন, চার ফুল গাছের সবগুলোতেই কাটা, কিন্তু কি সুন্দর ফুল ধরে আছে। আপনারা হয়তো দেখতে পারছেন ক্যামেরাতে কি সুন্দর এই ফুল গাছটার ভিতরে কিন্তু কাটা, পুরোটা গাছই কাটা, কিন্তু এই ফুল গাছে ফুল ধরে আছে। এই ফুল পুরো গাছে কিন্তু কাটা, তারপরেও মাঝে মাঝে ফুল বেরোয়, ফুল ধরে আছে। তো আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে আপনারা যদি কেউ চিনে থাকেন এই ফুল গাছটা, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার এই ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ছোট ভাই হিসাবে, যারা আমার এই ভিডিওটা দেখবেন। তো আমি আপনাদেরকে শেষমেশ আরও একটা ফুল গাছ দেখাবো, তো আসুন আমার সাথে। তো দেখুন, এই একটা ফুল গাছ, পুরোটা গাছ কিরকম, কিন্তু গাছে কি সুন্দর ফুল ধরে আছে। তো এই ফুল গাছটার নাম কি অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।